দেনা পাওনার রেসপন্স তো এটা তো একটা লিমিটেড সিরিজ, মানে প্রথম কিস্তি আসছে তো যেহেতু এপিসোড ওয়াইজ আসছে, তো আমি রেসপন্সটা এরকম সবাই খালি মানে অডিয়েন্সটা একবারে পুরোটা দেখে ফেলতে চায়, তো এটা তো এক একটা এপিসোডে হয়ে আসছে। তো আমি যত কয়টা এপিসোড অন এয়ার হচ্ছে তত সেরকম রেসপন্স পাচ্ছি। এরকম পেয়েছি যে একটা এপিসোড দেখে অডিয়েন্সটা বিদেশ থেকে নক করে বলছে যে বাকি এপিসোডগুলো কই। অ্যান্ড মাঠ পর্যায়ে রেসপন্স এখন আমি ওইভাবে পাইনি। আমি I hope যেটা আটটা এপিসোড পুরোপুরি আসলে পরে আমি পুরোপুরি পাবো। এমনি অনলাইনে যেসব অডিয়েন্স থাকে আমাদের বয়সী এবং আমাদের থেকে মানে যারা অনলাইন ইউজ করে, যেমন আমার বাবা মা তো এরকম একটা অনলাইনে অতটা ম্যাচিওর না, তারা কিন্তু তাদেরকে দেখাই দিতে হয়, বের করে দিতে হয়। হ্যাঁ, বাবা মার বয়সী লোকদের কাছে রেসপন্স একটু পরে আসতেছে।
দেনা পাওনার অভিজ্ঞতা অবশ্যই ভালো, কারণ হচ্ছে অ্যালেন ভাইয়ের তো অনেকদিন পর কামব্যাক, সো নিঃসন্দেহে সে দুর্দান্ত একজন অভিনেতা। তারপর সেখানে আছে শহীদুজ্জামান সেলিম, শিল্পী সরকার অপু, মনিরা মিঠু, মানে ওভারঅল যারা আছে সব কিছু মিলা, মানে এখানে যেটা হয়েছে যে সবাই একজন একজনের সাথে পাল্লা দিয়ে অ্যাক্টিং করতেছে, ব্যাপারটা হচ্ছে এটা। আর সেক্ষেত্রে অ্যালেন শুভ্র যেটা করে সেটা হচ্ছে যে তাকে অভিনয়টা যে করতেছে এটা আসলে আমরা বুঝি না যে সে অভিনয় করতেছে, মনে হচ্ছে যে একদম মিশে যাচ্ছে, ন্যাচারাল অ্যাক্টিং যেটাকে বলে। সো ওই ক্ষেত্রে আমার মনে হয়েছে যে অ্যালেন শুভ্র বেস্ট। না, এটা মানুষ নিয়ে নেবে, মানে যে দেখবে সে নেবে। কারণ ব্যাপারটা হচ্ছে এরকম যে এখানে ফ্যামিলির গল্পগুলো যেটা হয় যে সহজ গল্প, কিন্তু আমরা কোনো না কোনোভাবে সবার সাথেই কোনো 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 জায়গায় মানে কানেক্ট করে ফেলতেছি। সো এটা আসলে আলাদা করার কিছু নেই। হয়তো একটা আপনার সাথে আমার মিলে যাচ্ছে, মানে ওই গল্পের সাথে মিলে যাচ্ছে, কিংবা আরেকজনের সাথে মিলতেছে। সহজ গল্প, খুবই সাধারণ, বাজার করতেছে, খাচ্ছে দাচ্ছে, ঘুমাচ্ছে, চলতেছে, কিন্তু এর মাঝখানেই কিছু ক্রাইসিস থাকে, কিছু দেনা পাওনা ফ্যামিলির মাঝখানেও থেকে যায়, যেটা আসলে আমরা ওইভাবে নোটিস করি না, কিন্তু যার যার ক্রাইসিস শেষে নোটিস করে। সো ওইটা যখন আমরা সামনে তুলে ধরবো তখন আসলে আমরা ওই গল্পটার সাথে রিলেট করতে পারবো।
সেটা কবে, কিভাবে?
সো সেটা তো কবে বলতে, সেটা দেনা পাওনা অলরেডি শুরু হয়েছে, অলরেডি উইকলি 2টা করে এপিসোড যাচ্ছে, মঙ্গলবার বুধবার, রাইট?
ওইটা একটু বলেন, মঙ্গল বুধ এপিসোড যাচ্ছে অমুক জায়গাতে একটু বলেন।
হ্যাঁ, সপ্তাহে মঙ্গলবার বুধবার 2টা করে এপিসোড যাচ্ছে সিনেমাওয়ালা Entertainment ইউটিউব চ্যানেলে। সো এটা আপাতত আমরা দেনা পাওনার যে প্ল্যানটা, এটা আসলে বস মোস্তফা কামাল রাজ, যেটা আমার বস, সো উনার আসলে প্ল্যানটা আসছে এভাবে যে আমরা যেটা সবাই মিলে যে প্ল্যানটা করছি সেটা হচ্ছে দেনা পাওনা আমরা সিরিজ আকারে করব 10টা করে এপিসোড, 10টা এপিসোড একটা সিজন। সো এরকম আমরা প্রাইমারি লেভেলে 5টা সিজন করার প্ল্যান আছে। সো শুরুতে আমরা 10টা এপিসোড দিয়ে first season, then second, third এরকম। কিন্তু এটার মধ্যে আবার 5টা গল্প, মানে ভিন্ন ভিন্ন গল্প, মানে দেনা পাওনার 5টা গল্প থাকবে ডিফারেন্ট ডিফারেন্ট। এটা হচ্ছে প্ল্যান দেনা পাওনার।